শনিবার থেকে শুরু হয়েছে CBSE পরিচালিত মাধ্যমিক পরিক্ষা। প্রথম ইংরেজি পরিক্ষা দিয়ে শুরু হয় এই বছরের প্রথম মাধ্যমিক পরিক্ষা। আগরতলার বিভিন্ন পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীদের ভিড় পরিলক্ষিত করা যায়।
আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আজকে ইংলিশ পরীক্ষা, তো এখানে সিট পড়েছে, CBSE পড়ছে।
মানে কিরকম আশা করছেন এই বছর পরীক্ষার নিয়ে?
মা হিসেবে আর কি বলবো, মেয়ে য- যতটুকু পড়াশোনা করে তার বেসিসেই রেজাল্ট হবে। এখন দেখা যাক।
কোন স্কুলে পড়ে আপনি মেয়ে?
আমার মেয়ে পড়ে শিশু স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল।
Thank.
আহ, আজকে থেকে এখানে CBSE বোর্ডের পরীক্ষা শুরু হয়েছে। আহ, এটা ফিফটিন ফেব্রুয়ারি, আগে থেকেই শিডিউল করে দেওয়া ছিল। তো আজকে থেকে ইংলিশ পরীক্ষা। তো আমরা আশা করছি পরীক্ষা প্রশ্নপত্র সোজাই হবে, আহ, মানে যারা স্টুডেন্টরা যাতে পরীক্ষা দিতে পারে আহ, সুন্দরভাবে, সে- সেটার সঙ্গে ফ্যামিলিটিস রেখেই প্রশ্নপত্র হবে। এবং আহ, এবং সেটা মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক চলছে, অ্যাজ ওয়েল এজ পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও শুরু হবে।
কোন ক্লাসে শুরু হয়েছে?
আহ, তো সেটা চলবে, আহ, আহ, মাধ্যমিকের পরীক্ষা চলবে এপ্রিলের এইট মার্চের এইটিন পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক এটা এপ্রিলের চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত চলবে।
এখানে কি আপনার
এখ- এখানে আমাদের আহ, মেয়েদের সিট পড়েছে, আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে এবং ওরও সিট পড়েছে। আমার মেয়ে শিশু স্কুলে পড়ে।
Thank you.